এই যে পাট শাকের মাঝে প্রচুর জঙ্গল হয়ে গেছে, কি করি, কামে কাজে ঝামেলা, কোনো কিছু করতে পারি না। দেখতেছেন এই যে পাট শাক আছে, ডাঁটা শাক আছে, মরিচ গাছ আছে, আবার এদিকে মূলা শাক আছে, বেগুন গাছ আছে। পূজা করতে দেখেন জঙ্গলের অবস্থা, এই জঙ্গলের যন্ত্রণা গায়ে পাট শাকটি নষ্ট হয়ে যেতেছে গা। তারপরে দেখা গেছে আপনারা জানেন তো আমি কি কাম কাজ করি, বাঙ্গারি ব্যবসা করি, কিন্তু ফাঁকে ফাঁকে এগুলো করতেছি। কিন্তু দেখা গেছে দেখেন অবস্থা জঙ্গল, জঙ্গলের তাড়না এই গাছগুলা আমি সময় দিতে পারতেছি না। সময় না দেওয়ার কারণে কিন্তু একেবারে একেবারে জঙ্গলে অস্থির হয়ে গেছে গা।
আরেকজন টানের দরকার আছে।
এই যে এদিকে আছে বেগুন ক্ষেত,
একজনে আপনি যে আলাপ করতেছেন একজন লাগে কার লগে এটা?
এই যে বেগুন ক্ষেত দেখতেছেন, বেগুন ক্ষেতের মধ্যে যে বেগুন চারা আছে, যে ফুল টুল হয় মশলা দিলে মশলা, কদিন পরে বেগুন চলে আসবো, কদিন পরে বেগুন টেগুন চলে আসবে। এই যে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে ফুল ফুল চলে আসে, যে পেঁপে গাছ আছে, আবার এইদিকে দুইটা ডাটা গাছ আছে, ডাটা গাছ আছে। জগৎ একবার অস্থির জঙ্গলে দেখেন, দেখতে পাচ্ছেন গাছে জঙ্গলে একবারে অস্থির হয়ে গেছে, গাছে জঙ্গলে একবার অস্থির আছে গা। দূরে যাও, গাছে জঙ্গলে একবার অস্থির আছে গা। এই যে মরিচ ক্ষেত আছে এদিকে, এই যে সাজনা আছে, পেঁপে গাছ আছে, এই যে এদিকে মরিচ ক্ষেত আছে, আবার নার্সারি মরিচ কত করে আবার ডাটা আছে, এই যে কিন্তু আমার মিষ্টি কুমড়া, এই যে আপনাদের মিষ্টি কুমড়া লাউ দেখা দিলাম আমি, এই যে লাউ আর মিষ্টি কুমড়া আমি কিন্তু প্রায় সময় এগুলোই আবাদ করে থাকি। দেখতে আছেন আপনারা, এটা হলো মূলা, এটা হলো মূলা ক্ষেত, এটা হলো মূলা ক্ষেত। গাছের লাগি পূজা করতে একবার অস্থির। এই গাছের যন্ত্রটা আমি এই আমাদের ঠিক রাখতে পারতাছি না। এটা আসলে আপনার করলা, করলা গাছটা মজে গেছে, এই যে টমেটো গাছটা কিন্তু শেষ, এই যে পেঁপে চারা টারা আছে আশেপাশে। এই যে এদিকে ব্যাকগ্রাউন্ড একটু দেখাই ঘুরে ঘুরে তারা যেন অবস্থা গাছের জঙ্গলে ওই আমি সময় পাই না, বাঙ্গারিটা কিনতে গিয়া মাঝে মাঝে দু একটা ভিডিও শুধু বানাই, তারপর দেখা গেছে এই কামটা করার সুযোগটা আমি একেবারে পাই না। দেখছেন কি জঙ্গলা হয়ে গেছে, একবারে প্রচুর জঙ্গল হয়ে গেছে। আমি সময় পাই না এই যে কামটা করবো। এর মাঝে আপনাদের ভিডিওগুলো দেখুন লাগে, যারা আমার ভিডিওতে লাইক করে কমেন্ট করে তাদেরকে রিপ্লাই কমেন্ট দেওয়া লাগে, সবাইকে কম বেশ করে ভালোবাসা দেওয়া লাগে। আমি কোন দিকে যাইতাম, কোন একলা মানুষ, একলা মানুষ, আমি আর কোনো কিছু আর ইয়া করে পারতাছি না। একজন মানুষও পাইতাছি না লগে রাখুন যে, একজন মানুষ যদি লগে লাহি তার জন্য 500 টাকা হাজিরা, 500 টাকা আমি পামু কই কোন? আমি গরিব মানুষ, 500 টাকা কই পামু কোন? 500 টাকা পাওয়ার কোনো সুত আছে? এই যে মূলা শাক দেখাও, মূলা শাক দেখাও, মূলা শাক দেখাও, মূলা শাক দেখাও। এই যে এদিকে দেখেন, দেখেন অবস্থা জঙ্গলে কি প্রচুর জঙ্গলা, দেখতে পেলেন প্রচুর জঙ্গলা, গাছ গুছ একবারে অস্থির হয়ে গেছে গা, একবার অস্থির। এটা বাঁচতে গেলে কখন আমার 3 দিন লাগবো। এই জঙ্গলাগুলো বাঁচতে গেলে, গাছগুলো বাঁচতে গেলে, পরিষ্কার করতে গেলে আমার 3-4 দিন লাগবো। এই যে এদিকে ডাটাটি দাও তোরা, এদিকে ডাটাটি দেখাও, ডাটাটি একেবারে কচি। যদি আপনারা কেউ ডাটা খাইতে চান আর নিতে চান চলে আসবেন আমার বাসাতে, চলে আসবেন। সবাইকে ইনশাল্লাহ ডাটা খাওয়াবো, পাট শাক খাওয়াবো, বেগুন খাওয়াবো, এই যে পেঁপে আছে। আর যাদের সাজনা পাতা লাগবে নিয়ে যেতে পারেন ভাইয়া, যাদের সাজনা পাতা লাগবে নিয়ে যেতে পারেন।
এই যে ডাটাটি দেখো তোরা, জঙ্গলায় দেখবো অস্থির কথা বলছেন না। আমি কয় দিক দিয়ে যাবো, কোন কয় দিক দিয়ে যাবো? এই যে বাঙালি কিনুন লাগে, আবার ফাঁকে ফাঁকে এটা কাম করুন লাগে, দু একটা ভিডিও বানানো লাগে। সময় দিতে দিতে আমি একেবারে অস্থির হয়ে গেলাম। দেখেন অবস্থা, জঙ্গল জঙ্গলে 3 দিন 4 দিনে বাইক চলতে কুলাই যেতাম না, কত জঙ্গল হয়েছে। আমি কি ভিডিও বানাবো আপনারা লেগে দিয়ে একটা, না বাঙালি কিনবো, না দেখা গেছে এই আবার এই সবজি খাতে কাজ করবো, আমি কোনো কিছু আর বুদ্ধি করে পারতাছি না। এই যে এদিকে এগুলো দেখা তারা, এই যে দিকটা দেখো, এদিকটা দেখো, এদিকটা দেখো, এই যে দিকে দেখেন অবস্থা, জঙ্গলা, জঙ্গলের যন্ত্রণা। এই দেখেন জঙ্গল, জঙ্গলই দেখো, জঙ্গলই দেখো, এই যে জঙ্গল, দেখছেন অবস্থা জঙ্গলা। কোন দিক দিয়ে আমি যাবো, কোন একলা মানুষ কোন দিক দিয়ে আমি, মরিচে চারা আছে, সোজা কথা জঙ্গলাই একবার অস্থির হয়ে গেছে। দেখেন দুই হাতে খাবলাইও কিন্তু আমি ফালায় বর পাইতাছি না। দেখেন দুই হাতে খাবলায় বর পাইতাছি না, চতুর্দিক দিয়ে জঙ্গল, চতুর্দিক দিয়ে জঙ্গল। এই যে আবার এদিকে মরিচে চারা কিন্তু আছে, অনেক মরিচে চারা আছে, দেখতে পেলেন আপনারা। এই যে একটা ডাটা গাছ আছে, পাকে গেছে, এই যে সাজনে গাছ আছে, পেঁপে গাছ আছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর ভিডিওটা কিরকম হলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা হয়তো ভিডিওটা লম্বা হয়ে গেছে, ভিডিওটা লং ভিডিও হিসাবে দিলাম। এই ফেসবুক প্ল্যাটফর্মে আমার ভিডিওটা কোনো এক সময় ভাইরাল হবে, ফরতে যাবে। আপনারা একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না, সবাই পাশে থাকার চেষ্টা করবেন সবসময়। আজকের মতো এখানে শেষ করবো, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবো, আপনাদেরকে বিরক্ত করে ফেললাম। আর আপনারা সব।